আজকে যাবো আমরা নন্দনকানন ঘুরতে, তার আগে রুমটা ছেড়ে দেবো, তাই তোমাদের সঙ্গে রুম ট্যুর ভিডিও কিন্তু শেয়ার করে দিয়েছি। আমার চ্যানেলে আপলোড করা আছে ভিডিওটা, চাইলে তোমরা দেখে আসতে পারো। আমরা একটা ক্যাব বুক করে নিয়েছি, এটাতে করে আমরা সারাদিন ঘুরবো আর ব্যাগপত্র আমাদের সঙ্গেই থাকবে। ভেবেছি একেবারে ঘুরে তারপর আমরা হোটেল খুঁজে হোটেলে যাবো, কারণ আমরা যেই রাস্তা হয়ে যাব সেই রাস্তাতেই কিন্তু সব ঘোরার জায়গাগুলো পড়ে। আর ব্যাগ তো আমাদেরকে বয়ে নিয়ে বেড়াতে হবে না, যেহেতু গাড়ির ওপরেই আছে। ফার্স্টে আমরা চলে এসেছি সূর্য মন্দিরে। এটা হচ্ছে সূর্য মন্দির, আর খুব বড়, দেখতে খুব সুন্দর ছিল, পুরোটাই একদম পাথরের কাজ করা। সূর্য মন্দিরটা দেখে তারপর আমরা চলে এসেছি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে। তখন ঠিক বেজে গেছিলো সাড়ে দশটা এরকম। সবাই আমরা থালি সিস্টেমের খাবারগুলোই নিয়েছি, মাছ ভাতের একটা থালি নিয়েছি, আর খেতে বেশ ভালোই হয়েছিল। এতদিন যত হোটেলে খেয়েছি তার মধ্যে এই হোটেলে বেস্ট ছিল খাওয়াটা। ফার্স্টে আমরা চলে এসেছি চিড়িয়াখানায়, সেখানটায় অনেক পশু পাখি দেখেছি। ফার্স্টে হরিণ দেখেছি, তারপর মাংকি দেখেছি, অনেক ধরনের মাংকি দেখেছি। এখানে একটা মাংকি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো অনেক কালারফুল আর কি, তার সঙ্গে অনেক কালারেরই ছিল, এক একটার এক এক নাম ছিল, অত আমার মাথায় নেই। এক এক করে চলো কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, সব কিছু তো তুলে ধরা সম্ভব না। এখন আমরা দেখতে এসেছি শিল্পাঞ্জি। দেখো ঘরটা কি সুন্দর শিল্পাঞ্জির, আর আমাদেরকে দেখে না ওরা খুব ভয় পাচ্ছিল, তাই লুকাচ্ছিল। তারপর এখানে দেখতে পেলাম ডাইনোসর, কত বড় ডাইনোসরের ভেতর দিয়ে যেতে হবে, নানান ধরনের সাপ দেখতে, বিশাল বড় বড় সাপ দেখেছি। আর আমি সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ হচ্ছে ছোট ছোট বাচ্চারাও দেখে, তারা হয়তো ভয় পেয়ে যাবে, তাই জন্য। তারপর জিরাফ দেখলাম, এখানে বাঘ শুয়ে আছে দেখতেই পাচ্ছ। আর বাবু কিন্তু এগুলো দেখি ভীষণ খুশি, ওদেরকে খালি ডাকছিল, আয় আয় করে ডাকছিল। এত ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে গেছি, ভীষণ গরম লেগেছে, তাই আইসক্রিম খেয়েছি, শশা খেয়েছি, তারপর হোটেল খুঁজে হোটেলে এসে এখানে চা খেয়েছি। এখন আমরা রেস্ট করবো, কালকে দেখা হবে আবার।